আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আমদানি হয় খামার উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশন। মাশাআল্লাহ, একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে। আজকের হাটে চলতি বাজার দর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে সপ্তাহে এই হাট প্রত্যেক একদিন লাগে, রোজ শনিবার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখুন কতটা পরিমাণে আমদানি হয়। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে মূল ভিডিও দেখানোর চেষ্টা করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আমরা আজকের বাজারে চলতি বাজার দরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ষাঁড় গরু। সাইজ দেখুন, নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে পারফেক্ট। ভাই কত দাম চাচ্ছেন এটা?
আছে আশি ভাই,
আশি হাজার। মাশাআল্লাহ, পার্সেন্ট তো ভালো। সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দর দিচ্ছে। গলার কম্বলটা যথেষ্ট ভালো ছিল এবং এর মুভমেন্ট দেখে মনে হচ্ছে যথেষ্ট অ্যাক্টিভ গরু। সত্তর বাহাত্তর দাম দর দিচ্ছে। কত বিক্রি ভাই লাস্ট?
চুয়াত্তর চাইছি,
চুয়াত্তর হাজার চাইছেন, পঁচাত্তর নয় চুয়াত্তরে চলে আসছেন। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
আট মাস আছে।
আট মাসের মতো হবে। দর্শক আমরা গরুটা যদি একটু দেখাই, যথেষ্ট কিন্তু লাফালাফি করতেছে। আর দূর থেকে দেখতে এরকম বেশ ভালো, পার্সেন্টও খুব ভালো ছিল। পাশে আরো একটা আছে, সেটাও যথেষ্ট ভালো, লাল কালারের শার্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ষাঁড় গরু এখানে একেবারে যথেষ্ট ভালো পার্সেন্ট এবং হাই পার্সেন্টের এগুলো। এপাশে আরো একটা আছে, কত দাম চাচ্ছেন? বিরাশি হাজার। শাহিওয়াল, লাল কালারের শাহিওয়াল, বিরাশি হাজার। নাভিটাও বেশ বড় এবং যথেষ্ট ভালো। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? পঁচাত্তরে বিক্রি? পঁচাত্তর। বয়স কেমন? আট মাস? আট মাসের মতো বয়স আসবে, আট থেকে নয় মাস। পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এপাশেও কিন্তু যথেষ্ট ভালো দর্শক, এটার গলাটা দেখুন এবং সাইজটা দেখুন, মাশাআল্লাহ পুরো ব্রাহ্মার মতো গলার কুচটা চলে আসছে। ভাই এটা বেচা বিক্রি কত? পঁচাশি। ব্যাপারীটা কেমন দাম দর দিচ্ছে?
আশি ভেঙে কত ভাই?
আশি ভাঙে, বেশ কাছাকাছি আছে। পঁচাত্তর ছিয়াত্তর, লাস্ট কত? আশি।
আশি পুলিশ
আশি বলছে কেউ? তাহলে আর কত হলে নেবেন? পঁচাশি নাকি একটু কম হবে?
বিরাশি চাইছি, বিরাশি।
লাস্ট বিরাশি। কেমন সাত আট মাসের মতো বয়স আসবে?
ধরলাও পাঁচ মাস পার হয়েছে, ছয় মাসের মতো।
পাঁচ মাস পার হচ্ছে, ছয় মাস। যেহেতু পার্সেন্ট হাই সে কারণে এগুলো কিন্তু যথেষ্ট বড় হয় দর্শক। আর এই কালো গরুটা দেখতেছি বেশ কিছু সময় ধরে দেখাশোনা চলতেছে। একটা বাচ্চা অনেকক্ষণ ধরে দেখতেছে, আমরা সেটার দাম দরও একটু জানবো যে কালোটা কত হলে বেচা বিক্রি করতে আছে।
মাশাআল্লাহ, কালো শাহিওয়াল সচরাচর কিন্তু দেখা যায় না দর্শক। দাম দর চলতেছে এই কালো শাহিওয়ালটা, দাম দর চলতেছে এখানে, যথেষ্ট দেখাশোনাও চলতেছে। চাচা কত চাইলেন?
কি ভাই?
কত চাইছেন?
বিরাশি।
আর দিতে যাচ্ছে কত লাস্ট?
পাঁচশো কম দিবে সত্তর।
সত্তরের পাঁচশো কম। লাস্ট বেচা বিক্রি কত তাহলে?
পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যাস।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। বয়সটা কেমন এটা?
ছয় মাস।
ছয় মাস। এটা কি কালো শাহিওয়াল নাকি জার্সির মধ্যে?
কালো সাইওয়াল।
কালো শাহিওয়াল, মাশাআল্লাহ। সচরাচর কিন্তু কালো শাহিওয়াল তেমন একটা দেখা যায় না দর্শক। পার্সেনাও ভালো, গঠনটাও খুবই সুন্দর এবং লম্বা চড়া একটা কালো শাহিওয়াল দেখে ফেললাম আমরা। পাশে আরো কিছু লাল শাহিওয়াল আছে, সেগুলো একটু দেখবো। ধন্যবাদ ভাই। এই লাল শাহিওয়াল গুলো আমরা দেখে অভ্যস্ত এবং লাল শাহিওয়াল গুলো দেখবো। এই যে সাইজ মাশাআল্লাহ ভালো। ভাই কত দাম চাচ্ছেন?
বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার। বয়স কেমন? পাঁচ থেকে আট, ছয় মাস।
ছয় মাস।
কাস্টমার কেমন দাম দর দিচ্ছে ভাই?
দাম পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি,
সর্বোচ্চ পঁয়ষট্টি। বেচা বিক্রি কত? আটষট্টি,
আটষট্টি, সাতষট্টি এরকম।
সাতষট্টি, আটষট্টি হলে বিক্রি করতে আছে। বেশ লম্বা চড়া ছিল দর্শক। আর এ পাশে আবারও একটা হাইট সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। নাভি, কম্বল এবং গলার পোস্ট যথেষ্ট ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? একশো পাঁচ। বয়স কত আসবে? এক বছর হয়েছে? এক এক বছরের মতো, দশ মাস ধরা যায়, আনুমানিক দশ মাসের মতো। হাটে আসার পর এখন পর্যন্ত কাস্টমার কত দাম দর দিচ্ছিল সর্বোচ্চ? আশি। বিক্রি কত করবেন? নব্বই। এখনো দশ হাজার টাকার পার্থক্য। কাস্টমার টার্গেট আসে আশি হাজার, ওনারা চাচ্ছিল বেচা বিক্রির জন্য নব্বই হাজার। দর্শক আজকে পূর্বটাই কিন্তু যে কটা দেখাচ্ছে সবগুলো একেবারে সলিড এ গ্রেড। চাচা এটা কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বিরানব্বই।
কত? বিরানব্বই হাজার। বয়স কেমন?
বয়স তো অল্প,
পাঁচ ছয়,
ওই হয়নি না,
ছয় এখনো হয়নি। কাস্টমার কেমন দিচ্ছে?
বেচাই আশি।
আশি। বেচা বিক্রি কত করবেন তাহলে লাস্ট?
এখন ওর কাস্টমারের উপর
টার্গেট তো আছে যে এত হলে বিক্রি করব।
পঁচাশি।
পঁচাশি, লাস্ট পঁচাশি হলে বিক্রি করতে যাচ্ছে। তবে কাস্টমারের টার্গেট আসে নাকি আশি হাজার। হয় আনুমানিক পাঁচ মাস বা ছয় মাসের মতো কাছাকাছি গেছে। দর্শক নাভিটা একটু দেখাই রাখি, যথেষ্ট ভালো। খাবার তো শুকনো খ্যার, তারপরে কিন্তু যথেষ্ট ভালো খাচ্ছে। এবং পাশে আমরা জোড়া দেখতে পাচ্ছিলাম, ভাই একটু দেখি।
মাশাআল্লাহ, যথেষ্ট ভালো সাইজ। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে ভাই আজকে?
গরু আছে চারটে ভাই, একটা বিক্রি হচ্ছে আর তিনটা আছে।
আর তিনটা আছে। কোন তিনটা ভাই? এই যে এখানে দুইটা, এখানে একটা, তিনটা। আর বরাবর আমরা যেটা দেখে অভ্যস্ত, আপনার কাছে আসলে বেশ ভালো পার্সেন্ট এবং কালারের গরু থাকে,
আমার ব্যবসা এলে ভাই
সব এ গ্রেড যা থাকবে, কোনো ছিলা ফাটা তো নয়, একেবারে সুপার ফ্রেশ এগুলা, কোনো স্পটই নাই। ভাই বয়স কেমন আসবে ভাই এগুলোর?
এটা ছয় সাত মাস,
ছয় সাত মাস। কত দেওয়া লাগবে এটা?
এটা পঁচাত্তর চাওয়া ভাই,
পঁচাত্তর। বেচা বিক্রি
আটষট্টি হয় ভাই, সত্তর হলে বিক্রি হয়।
সত্তর হলে বিক্রি করবে দর্শক। যথেষ্ট ভালো নাভি ছিল। ভাই ওই জোড়াটা একটু দাম বলেন। মাশাআল্লাহ, নাভি তো একেবারে মাটি ছুঁই ছুঁই অবস্থা দর্শক। জোড়া কত ভাই এটা?
ভাই এক একটা আশির উপরে চাওয়া, আশি হলে বিক্রি করবো।
গড় আশি, দুইটাই আশি আশি একশো ষাট।
ওইটা পাঁচ হাজার কম হলে বিক্রি করবো,
ওটা পাঁচ কম, কিন্তু এটা আশি নেওয়াই লাগবে।
এটা আশি নেওয়া লাগে।
মাথাটা দেখুন দর্শক কতটা সুন্দর মাশাআল্লাহ। আর গলার কম্বল তো কল্পনা নাই, একেবারে গলার নাভি যথেষ্ট লম্বা চড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গলা লাই লাভি সব দেখে।
একেবারে শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা যতটা বৈশিষ্ট্য থাকা উচিত সব আছে। আর যেটা পাঁচ হাজার একটু কম আশির চাইতে পঁচাশ পঁচাত্তর হলে বাচ্চা বিক্রি করবে, সেটা হলো এই যে এটা, এও কিন্তু যথেষ্ট ভালো, এর নাভিও আছে যথেষ্ট ভালো মাশাআল্লাহ, সাইজও বেশ ভালো ছিল। দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম নতুন হাট থেকে, জয়পুরহাট জেলা, জয়পুরহাট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই হাটে আজকের মতো আমরা বিদায় নেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক আশা করছি দর্শক। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।